আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখের দিন, সুখের দিন আসতে সেটা বুঝবেন কিভাবে? আপনার যে ভবিষ্যৎ উজ্জ্বল, সামনে সুখ আসতেছে, আনন্দে থাকবেন, জীবনটা আপনার ভালোভাবে কাটবে, আল্লাহ পাক আপনাকে সুখ দিবেন, সেই জিনিসটা আপনি বুঝবেন কিভাবে? সেটা বোঝার হচ্ছে উপায় হচ্ছে, আপনার যখন সুখের দিন আসবে তার আগেই আপনার দুঃখ আসবে, আপনি কষ্টে থাকবেন, বিপদে পড়বেন, আপনি একটু পেরেশানির মধ্যে পড়বেন, বিভিন্ন ধরনের চিন্তা, দুশ্চিন্তা, পেরেশানি আপনাকে আঁকড়ে ধরবে। মানুষ আপনার বিরুদ্ধে কথা বলবে, মানুষ আপনার গালমন্দ করবে, আপনার বদনাম করবে, আপনার গীবত করবে, অর্থাৎ আপনাকে উপরে উঠতে দিবে না মানুষ, টাইনা ধরবে আপনার, আর পিছন থেকে আপনাকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করবে, আপনার পদে পদে আপনার বিপদ আসবে, একটার পর একটা আপনি বিপদ আসবে, একটা বিপদ কাটায় উঠতে না উঠতে আরেকটা বিপদ আসবে। এভাবে একটার পর একটা সমস্যার সম্মুখীন হবেন আপনি। যখন এই ধরনের বারবার একটার পর একটা সমস্যার সম্মুখীন হবেন, তখন আপনাকে বুঝতে হবে যে মহান রব্বুল আলামিন আপনাকে সুখে রাখার পরিকল্পনা করতেছেন, আপনাকে ভালো রাখার পরিকল্পনা করতেছেন। আর ওই সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ পড়তে হবে বেশি থেকে বেশি পরিমাণে। তখন আল্লাহর শুকরিয়া আদায় করবেন, তখন আল্লাহ পাক আপনার সকল জিনিস দিয়ে আপনার সুখ শান্তি বাড়িয়ে দিবেন, আপনার টেনশন দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনার সম্পদ আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন, আপনার পরিবারের ভিতরে সুখ নিয়ে আসবেন, আপনার রিজিকের রাস্তা প্রশস্ত করে দিবেন, আপনার সম্পদের রাস্তা প্রশস্ত করে দিবেন, আপনার ব্যবসা বড় করে দিবেন, চাকরির আপনার প্রমোশন বেতন বাড়িয়ে দিবেন, আপনার লেখাপড়া উন্নতি করে দিবেন। মোট কথা আপনার সকল দিক দিয়ে যে যেই অবস্থানে আছে না কেন তার সেই অবস্থানটার আল্লাহ পাক ডেভেলপ করে দিবেন। যদি এই কষ্টের সময়, এই বিপদের সময়, এই প্রবলেমের সময় আপনি ধৈর্য ধারণ করতে পারেন এবং মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারেন, আলহামদুলিল্লাহ পড়তে পারেন এবং সে তাতেই সুখী থাকতে পারেন, এই কষ্টের মধ্যে নিজেকে সুখ মনে করেন, সুখী মনে করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে সফল করে দিবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।